কচু আলু ভেন্ডি দিয়ে তরকারি করবো, তাই কচু আলুটা সেদ্ধ করে নেবো। ভেন্ডিটা আমি পরে ভাজবো, এখন আলু কচু সেদ্ধ করতে দিয়েছি। ভেন্ডিগুলো ভেজে নেব। লবণ, হলুদ, লবণ হলুদ দিলাম। ভেন্ডিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তেল পরিমাণ মতো, পাঁচ ফোড়ন, গোটা চার লঙ্কা দিয়ে দেবো, একটু আদা গ্রেট করে, জিরে গুঁড়ো, হলুদ দিলাম হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো ছোটো চামচের এক সামান্য জল দিয়ে দেবো। জল দিয়ে মশলাটা কষে নিচ্ছি। দিয়ে দেবো একটা টমেটো ছোট্ট। কচু আলু সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ঝোলটার মধ্যে। মাখা মাখা একটা রান্না করবো। একটু জলটা দিয়ে দিচ্ছি। ভেন্ডি ভাজাগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি নামিয়ে নেব। একবার ফুটে এলে নামিয়ে নেব। বন্ধুরা, এক চামচ ঘি দেবো, এক চামচ ঘি দিচ্ছি। বন্ধু, এই রেসিপি রান্না করে খেয়ে বলবেন কেমন হয়েছে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব প্রচুর প্রচুর করবেন, পাশে থাকবেন। হ্যাঁ বলো।
আসছি।
আচ্ছা, রেডি।